ওয়ালাইকুম সালাম।
কি নাম আপু?
জি, আমার নাম আখি।
বয়স কত? বয়স কত?
হ্যাঁ, বয়স আঠারো।
বিয়ে হয়েছে?
জি না ভাই, এখনো বিয়ে হয়নি। ভালো মনের মানুষ পাইলে তার পাশেই সারা জীবন থাকবো।
কি করেন আপনি?
হ্যাঁ ভাই, আমি টেলার মেশিনের কাজ করি পরের বাসাতে।
জি। মানে মনের মানুষটা কেমন বয়সে যাচ্ছেন?
হ্যাঁ, সে যেরকম বয়স হোক, জোয়ান হোক, বুড়ো হোক, তাতে কোনো সমস্যা নাই। যে আমার দায়িত্ব নিয়ে পাশে দাঁড়াবে আর যে আমার দায়িত্ব নিয়ে আমার পাশে দাঁড়ায় আমাকে একটু সহযোগিতা করে সারা জীবন থাকবে, আমি তার পাশে সারাটা জীবন থাকবো।
আচ্ছা, আপনি যার একটা নাম্বার থেকে ফোন করেছিলেন, এই নাম্বারটা কার?
জি, এই নাম্বারটা আমার, নাম্বারটা আমার।
এই নাম্বারে ফোন করলে আপনাকে পাওয়া যাবে?
হ্যাঁ, পাওয়া যাবে, এটা ইমো সিটিং করা নাম্বার, বুঝছেন?
মানে সবসময় আপনাকে পাওয়া যাবে?
হ্যাঁ, সবসময় আমাকে পাবে।
প্রিয় দর্শক, আমরা যাদের সাথে কথা বলি আপনাদেরকে পূর্ণাঙ্গ সাপোর্ট দেওয়া, অর্থাৎ প্রত্যেকটা ডিটেলস আমরা নেওয়ার ট্রাই করি বা চেষ্টা করি। কিন্তু দুঃখজনক ব্যাপার হচ্ছে একটা মেয়ের সাথে আমরা তিন মিনিট কথা বলতেও আমাদের কষ্ট হয়ে যায়, অনেক টাইম লস্ট হয়ে যায়। এই জন্য আমরা অল্প সময়ের মধ্যে তাদের কথাগুলো উপস্থাপন করার চেষ্টা করি। এবং আপনারা যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন বা রেখেছিলেন বা এখন করে দিয়েছেন, তাদেরকে উদ্দেশ্যে বলি, অর্থাৎ আপনারা এই চ্যানেলটা যখন সাবস্ক্রাইব করেছেন আপনাদের কাছে নিউ ভিডিও অবশ্যই চলে যাবে অটোমেটিক। এটা চ্যানেলটা তো সাবস্ক্রাইব করে দিয়েছেন, অটোমেটিক ভিডিও যখন আপলোড করব তখন চলে যাবে। আর প্রত্যেকটা ভিডিও থেকে আপনারা যখন নাম্বার নিয়ে তাকে ফোন করবেন, এবং এই ভিডিও থেকে যদি আপনি নাম্বার নিয়ে এই আপুকে ফোন করেন, অবশ্যই আপুর থেকে যদি আরো তথ্য জানতে চান, অজানা অনেক তথ্য আছে যেগুলো জানতে চাইলে উনি আপনাদেরকে দিয়ে সহযোগিতা করবে। এবং আপনি যদি ওনাকে ভালোবাসার মানুষ হিসেবে গ্রহণ করতে চান বা ফ্রেন্ড হিসেবে গ্রহণ করতে চান, আপনি চাইলে সেটাও পারবেন।
হুম।
বা ভালোবাসার মানুষের চাইতে এখন বেশিরভাগই একটা মানুষ চায় মানুষের সাথে যাতে একটু সুসম্পর্কে জড়ায়, অর্থাৎ ভালো বন্ধু হিসেবে সবাই চায়, আপনি চাইলে সেটাও পারবেন। এবং যদি উনি মনে করে আপনি তার ফ্রেন্ড হওয়ার যোগ্য, তাহলে তিনি অবশ্যই আপনাকে গ্রহণ করবে। পাশাপাশি আপনার প্রাইভেসি ব্যাপারগুলো আপনারা ভালো জানেন, সব কথা যে আমার আমার কথা মতো হতে হবে এরকম কিছু না। আপনি আপনার মন গড়াই যেটা আসবে সেটাই আপনি তাকে বানাতে পারবেন। তারপর শুনতে চাই, আপনি যে আমাকে নাম্বার থেকে ফোন করেছিলেন, এই নাম্বার ইমো আছে?
জি জি, এই নাম্বারে ইমো আছে।
ইমো আছে তো আমি আর এত কথা বলা লাগে, হায় রে বিপদ। ঠিক আছে, দর্শক আপনাকে ফোন করবে, ফোন করলে দর্শকের কথাগুলো রিসিভ করে কথা বললেন। আর আপনি কি করেন এটা তো বললেন না, কোথায় থাকেন?
আচ্ছা ঠিক আছে।
কোথায় থাকেন আপনি?
হ্যাঁ, আমার বাড়ি হচ্ছে নোয়াখালী সুবর্ণচর।
দর্শককে ফোন দিলে ফোন রিসিভ করবেন না কেটে দিবে?
হ্যাঁ, আমি রিসিভ করবো, সবসময় ফোন রিসিভ করবো।
আচ্ছা দর্শক, আমি শেষ করবো, অল্প সময়ের মধ্যে শেষ করে দিচ্ছি। আপনারা যারা যুক্ত আছেন, যুক্ত দিয়ে কথাগুলো শুনছেন, তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে অবশ্যই আপুকে ফোন করবেন। তা আপু ঠিক আছে, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
আচ্ছা ঠিক আছে।